এই ছেলে এতই ভদ্র, সে ছেলে ওখানে গেল কি জন্য? আর আর খালি এই একটা একটা কাজই নয়, ইনারা চাচি মানে না, মাও মানে না, এই ধরনের ঘটনা আরো তিন চারটা এই পাড়া ঘটাইছে। তারপরে এই বাগান গ্রামের মানুষ, সমাজের মানুষ এই বিচার করার জন্য সবাই মানে দুই দিন মিটিং ডাকার পরে সমাজের গেল, মানে গ্রামবাসী সবাই মিটিং বসলো, সেখানে গায়ে জোর দিয়ে সবাই উঠে আসলো। উঠে আসার পরে তারপরে আবার এনারা থানাত গেল, চেংড়ি পক্ষ থেকে থানাত গেল। তখন ফোন দিয়ে ডাকে যে তোমরা হলে আসো, আমরা মীমাংসা করতেছি, মেয়ে বিয়ে করাবো, হচ্ছে হলে মিউসাল করবো, এগুলো করে। তারা থানা থেকে ঘুরিয়ে আসে না, ওটা কোন যাবে না। হচ্ছে হলে ডাকে, তখন এনারা হচ্ছে মিছিল করে না কোনো কিছু। আবার কালকে রাতে গেছে, আবার ডাকে নিয়ে যাচ্ছে। তারপরে এনারা কিছুই করে না, কয় সকাল দশটার সময় রাতে।
ছোটবেলা থেকে ওই নানির বাড়ি তোর স্বামীরা থাকে, তাহলে তার বউ কোথায় থাকবে? নানির বাড়ি থাকবে না? তা নানির বাড়ি থাকে, এখন নানির বাড়ি থাকে, বিয়ে করে নানির বাড়ি থাকে, নানির বাড়ি থাকবে না? সেখানে এখন ওই ওর বাড়ি থাকে, এখানে এই গ্রামের এই গ্রাম থেকে ওই গ্রামে যাওয়া, যদি তুমি যদি একটা নারী নির্যাতন করো, ধর্ষণ করো, তো তার কি গ্রামের বিচার হবে না? গ্রামের বিচার যেরকম আস্তে আস্তে তিন দিন থেকে করিচ্ছে, কোনো সাড়া দেয় না, কিন্তু আকাম করার সময় বেশ সুন্দর করছে।
ওই মহিলা মনে করো ছেড়াও যায়, বুড়োও যায়, নিয়ে যায়। আমার ভাইয়া ও এমনি এক ঘরে ডাকে নিয়ে যায়, এ খারাপ মাটির মধ্যে যাই ডাকে নিয়ে গেছে, তাই ওই কাজটা করে ফেলছে, তাই পারে না দেখে আমার ভাইয়া নিয়ে দোমারে ও ওরা দোমারে চলে আসে। আমার ভাইয়া সবাই।
এই ঘটনাটা হচ্ছে তোমরা মনে করো চ্যাংরা চেংড়ি আকাম করে পরকীয়া করে ধরা পড়ছে। ধরা পড়ার পরে মনে করো ছেলে যার বউ তাই মিটিং ডাকছিল, ডাকার পরে ডাকার পরে মনে করো সেখানে চ্যাংরাও স্বীকারোক্তি ছয় মাসের দিছে, আমি ছয় মাস ধরে তার সাথে পরকীয়া করি, এবং মেয়েও বলছে আমি এক বছর ধরে পরকীয়া করি। এতে পরকীয়া স্বীকারোক্তি করার পর মনে করো চ্যাংরা কেরির মধ্যে যে পরকীয়া করছে।
তুই ভাব করিস না ভাই, আমার দুটো সন্তান আছে, আমার স্বামী আছে, আমার সংসার আছে, তুই ভাব করিস না ভাই, আমার দুটো ছেলে আছে, মাউরে হবি। তাই আমার বলে তোর সবু ওদের মারধর করে, তোকে আমি সংসার করে খাবো, আর যদি না হয় তোরে আমি এইভাব করবো। বলছে না ভাইয়া, তা আমি বলছি তুই ভাব করিস না ভাই, আমার মুখ টিপে ধরে পায়খানা গেছি, মুখ টিপে ধরে নিয়ে পায়খানা থেকে বাইরে আসে মুখ টিপে ধরে নিয়ে আমার এইভাব করছে ভাই, না করছে কাবরা কাবি চেষ্টা করছে, তাও পাইনি ভাই। তাতে আমার মামা শ্বশুর দুইজনা কাটতে দেখছে, রুনজনা দেখছে। তো ভাটাটা এই যে এখন কয় মাস হচ্ছে ভাইয়া, ওই ভাটাটা বন্ধ হওয়া নাই, কাজটা শেষ। তাতেই ভাবে মেলামেশি করছে আমার কাছে অনেক দিনে না মেলামেশি করছে। আমি আর ভয় দেখাচ্ছি, আমার দুটো বাচ্চাদের স্বামী শুনলে আমার মারধর করবি, আমার সাথে এইভাবে আর করেনি।
তাও কইছে, আমি কইছি তুই একদিন এভাবে করিস তাহলে তোর ভাই আমি জানিয়ে দেবো কি মোবাইলে ধরে দেবো, এই কথাও আমি বলছি। কয় আমার কোনো ভয় করবি না একদিকে, আমি আমি একদিকে কোনোদিনও ভয় করবি না, তুমি আজই থাকলে আমি আজ
মানে বিয়ে করতে চাইছে
আমার তোমার বিয়ে করবো।
আপনি।